দেশে থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেতেন না বলে মন্তব্য করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। ব্রিটিশ গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পর দেশের বাইরে অবস্থান করছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা। ভারতের কলকাতায় অবস্থান করছেন তিনি। কলকাতায় একটি ভবনে আটতলায় তারা একটি পার্টি অফিস খোলে। সেখানে তাদের আওয়ামী লীগ এর সংগঠনের সকল কার্যক্রম চালানো হয়। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই পার্টি অফিসের চেহারা। সেখানে চলমান রাজনৈতিক তৎপরতা এবং ভারতে অবস্থানরত নেতাদের অর্থায়নের উৎস। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সাদ্দাম জানিয়েছেন, দীর্ঘদিন ক্যাম্পাসে না যেতে পারার বেদনা ও কর্মীদের দুর্দশার কথা। তিনি বলেন, এক বছর ধরে ক্যাম্পাস মিস করি। তবে দেশে থাকলেও ক্যাম্পাসে যেতেন না তিনি। তিনি জানান, বর্তমানে হাজার হাজার ছাত্রলীগ কর্মী ক্লাস পরীক্ষা দিতে পারছে না, এমনকি সার্টিফিকেটও পাচ্ছে না, শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে। তার ভাষায়, এটা শুধু ছাত্রলীগ নয়, মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী পরিবারগুলোর সন্তানদের ক্ষেত্রেও ঘটেছে। বহু ছাত্র এইচএসসি পরীক্ষাও দিতে পারেনি শুধুমাত্র আওয়ামী লীগ পরিবারের সন্তান হওয়ার কারণে। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনও ছাড়া ভারতের অবস্থান করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং সহযোগী সংগঠনগুলোর অসংখ্য শীর্ষ নেতাবৃন্দরা। তাদের মতে, দলীয় নেত্রী শেখ হাসিনা ও কেন্দ্রীয় নেতাদের ভারতে থাকায় এখান থেকে রাজনৈতিক নির্দেশনা দেওয়া হচ্ছে।